মাসলা, মাসিক বেতন, আমরা যারা চাকরি করছি মাসিক বেতন প্রত্যেক মাসে কিছু খাচ্ছেন কিছু বাঁচাচ্ছেন, তাই না? এদের যাকাতটা কেমন হবে? সবগুলিটা আগে একসাথে কালেকশনে আসে না। 2000 রিয়াল যদি বেতন পান তো হয়তো 1000 রিয়াল বাঁচাতে পারছেন, তাই না? এটা উদাহরণস্বরূপ। তো প্রত্যেক মাসে 1000 1000 করে, তো এক বছর পরে দেখা যাবে যে আজকে এই মাসে যে টাকাটা জমা করে সেটার বয়স এক বছর হলো, কিন্তু 10 মাস পরে 11 মাস পরে যে বেতনটা আমি পাবো, এক বছর পরে, মানে এই আসল টাকা এখন থেকে শুরু করে এক বছর পরে ওর বয়স মাত্র 1 মাস 2 মাস হয়েছে। এই ক্ষেত্রে লেখক বলছেন যে যদি হিসাব করতে পারে প্রত্যেকটা অংশের ধন সম্পদে যে কোন মাসে কত টাকা আমি জমা রাখতে পেরেছি, তাহলে ওইভাবে যাকাত দিতে পারে। কিন্তু এইভাবে হিসাব করা আমার মনে হয় খুব মুশকিল। এই জন্য বলছেন লেখক যে একসাথে যদি প্রথমটার অন্তর্ভুক্ত করে সবটার যাকাত দিয়ে দেয়, এক বছর পুরা হইতে হবে, এটা শর্ত কিনা? আজকে প্রথম আমার বেতন থেকে ধরেন জমা করলাম কিছু টাকা, যেটা নেশাবে পৌঁছিল, প্রথম মাসে আবার নেশাবে পৌঁছে গেল। এই নেশাবে পৌঁছা থেকে শুরু করে যদি প্রথম মাসে নেশাবে না পায়, আপনার 3 মাসের অল্প অল্প করে বাঁচিয়ে 200 300 200 300 করে বাঁচিয়ে দেখা গেল যে 3 মাস পর গিয়ে নেশাবে পৌঁছলো, তাহলে এই 3 মাস কিন্তু ধরা যাবে না। প্রথম যখন নেশাবে পৌঁছিবে তখন থেকে শুরু করে এক বছর যখন হবে তখন যাকাত ফরজ হবে। তাহলে এতে করব কি, যে গোটা বছরে যে টাকাগুলি আছে, যেগুলির বয়স এখন 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 6 মাস এরকমই আছে, সেগুলিকে ওই যে প্রথম যে নেশাব হয়েছিল ওই আসল নেশাবের টাকাটার অন্তর্ভুক্ত করে ওর তাবে করে সবটার জাকাত একসাথে দিয়ে দেবো। এতে হবে কি, কিছু ধন সম্পদের জাকাত সময়ের আগে দিয়ে দিলাম, ঠিক কিনা? সময় হচ্ছে এক বছর প্রত্যেকটা ধন সম্পদের, কিছু ধন সম্পদের বয়স 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 6 মাস, তাই না? তাহলে সময়ের আগে জাকাত দিলাম। আর এই ক্ষেত্রে মাসালায় কোনো দ্বিমত নয় যে সময়ের পূর্বে জাকাত দেওয়া জায়েজ। এক বছর পুরা হয়নি, আপনি 6 মাসে দেখছেন গরিব গরবা বেশি, অভাব বেশি, অথবা দেশে আমি এসেছি, এই সময় যদি আমার টাকার বয়স 6 মাস বা 3 মাস হয়েছে, জাকাতটা দিয়ে চলে যায়, আমার 9 মাস পরে ফরজ হবে, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে দলিল রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচার কাছে 2 বছরের যাকাত একসাথে নিয়েছেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে। বিলম্ব করা যাবে না, বিলম্ব করা যাবে না। আমি 2 বছর পর বাড়ি যাব, সে যেন 2 বছর একসাথে যাকাত দেবো, এটা জায়েজ নয়। যাকাত আপনার প্রতি বছর বের করতে হবে।
বলছেন মানকানা ইয়াজমা মালাহ মিন মুরাত্তাবিহি শাহরি, যেই ব্যক্তি নিজের মাসিক বেতন থেকে টাকা জমা করে, ফায়াখতালিফু হাওলা কুল্লি জুযিন মিনাল মাল, প্রত্যেকটা ধন সম্পদ, তার ধন সম্পদের প্রত্যেকটা অংশ সময় বা বয়স বছর পুরা হওয়া ভিন্ন ভিন্ন কিন্তু, ঠিক না? তাহলে কি করবে? বলছে ফাআলাইহি আন ইউযাক্কিয়া কুল্লা জুযিন মালিন ইযা হালা আলাইহি লাউল, তার উপরে ফরজ হচ্ছে যে তার ধন সম্পদের প্রত্যেকটা অংশের যাকাত দেবে ফরজ হিসাবে যখন বছর পুরা হবে, এটাই হচ্ছে তার ফরজ। কিন্তু ওয়াইন জাক্কাল জামিয়া, সবগুলি ধন সম্পদের যদি যাকাত দিয়ে দেয়, তাবাআন লিল আউয়ালে, প্রথম যে নেশাবে পৌঁছেছিল ওর অন্তর্ভুক্ত করে, ফালা বাসা, তাহলে তাতে কোনো অসুবিধা নেই, ওয়ালাহু আজরু জালিকা, আর এর সে নেকি পাবে, সওয়াব পাবে, আর এটাই সহজ হবে। দিন সহজ, প্রত্যেক মাসে হিসাব রাখা কখন কোনটা আসলে এই ক্ষেত্রে হারামে লিপ্ত হওয়ার আশঙ্কা আছে, ভুলে যেতে পারেন, আর প্রত্যেক মাসে হিসাব করে রাখা মুশকিল হতে পারে। এই ক্ষেত্রে বলছেন যে অত তাবারু যাকাত মুআজ্জালাতান আম্মা লাম ইয়াহুল আলাইহিল হাউল, যেই ধন সম্পদগুলির বয়স ১ বছর পুরা হয়নি সেগুলির যাকাতটাকে ধরে নেওয়া হবে সময়ের পূর্বে দেওয়া হয়েছে, তাজিল মানে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে, সময়ের পূর্বে দেওয়া হয়েছে। আম্মা তাখিরু যাকাত ফালা ইয়াজুজ, তবে যাকাতের ক্ষেত্রে বিলম্ব করা, লেট করে আপনি যাকাত দেবেন 1.5 বছর পর 2 বছর পর, জায়েজ নাই। বাদা মদিল হাউল, 1 বছর পুরা হলে আর লেট করা যাবে না। ইল্লা।